কারণ কালকে তুমি যে মালডারে সাজাইছো, এক গোসলের পরে যখন আমি বিয়ে করে নিয়ে যে ঘুমটা উঠালাম, তখন দেখলাম পরিমণির খালাইতো বোন, কিন্তু সকালবেলা গোসলের পরে দেখি নোকে 1100 গাডার মারা বাটন ও ইন্দুরি খেয়ে গেছে। আছে না নাই? তুমি সাজাইয়ে দিলে এমন মাল, আমি এক গোসলে সব শেষ। তবে এখনকার ছেলেরা একটু চালাক, চেহারা দেখার আগে পার দিকে তাকায় দেখে নেটওয়ার্ক আছে কি না, ঠিক না বেটে? আর যারা বোঝে না তাদের বুঝাই দিলাম। এখন মা বোনেরা যতই মেকআপ করেন কাজে লাগবে, কারণ পাই দেখবেন যে ওখানে টাওয়ার পাচ্ছে কিনা। যদি দেখেন মুখের সাথে পার নেটওয়ার্কের মিল নেই, একটা ওয়ারিদার একটা গ্রামীণ, তাইলে বলবেন যে ভেজাল আছে না না, একটা ওয়ারিদ একটা গ্রামীণ। এইটা যদি হয় এয়ারটেল আর গ্রামীণ, তাইলে বলবেন ভেজাল আছে, ওইটারে বিয়ে করা যাবে। আগের সময় যদি আমার চাচারা, আমার মুরব্বীরা, হুজুররা বিয়ে করতে চাইতো, তাদের মুরব্বীরা যেত মেয়ে দেখার জন্য, যাওয়ার পরে জিজ্ঞাসা করতো, গো মা কোরআন পড়তে পারো কিনা? বলতো পারি। তাইলে দুইটা আয়াত পড়ে শোনাও। কোরআনটা বের করে দিত, দুইটা আয়াত পড়ে শোনাতো। তারপরে বলতো নামাজের আরকান আহকাম কয়টা, তারপরে বলতো হুজুর ফরজ কয়টা, তায়াম্মুমের বিধান কি, তারপরে সূরা ইয়াসিন মুখস্থ আছে কিনা, আর রহমান পারো কিনা, আয়াতুল কুরসিটা হবে কিনা, দোয়ায়ে কুনুতটা বলো, দুরূদ ইব্রাহিমটা হবে কিনা। এইগুলো জিজ্ঞাসা করার পরে যখন দেখতো সবকিছুতে 100-তে 100, বলতো যে যাক খুশি হয়েছি, মেয়েটা যদিও একটু কালো, রঙে যদিও একটু মরা, জাতের পানি, জাতের মেয়ে কালো ভালো, নদীর পানি ঘোলা ভালো, সুতরাং এই মেয়েটাকে বিয়ে করা বা ছেলের জন্য বৌমা করা যায়। আর এখনকার সময় মেয়ে দেখতে যেয়ে জিজ্ঞাসা করে কি, মুরব্বীরা আর যায় না, যাই ইয়াং পোলাপান। যাওয়ার পরে মেয়ে সেজে গুজে সামনে আসে, এসে পরে আগে এটা চোখ কি করে, এটা চোখ একটা মারি দেয়, এটার কি বলে যে কথা তো ছিল রেখলে ঠিক আছে। এরপরে কয় দোস্ত জিজ্ঞেস কর, ভাবি আপনার টিকটকে ফলোয়ার্স কত আছে? টিকটকে আপনি রিলস ভিডিও কি করতে পারেন? আপনার ফেসবুকে ভিউজ কেমন হয়, আর্নিং আছে কিনা? মুরব্বীরা বুঝতে পারছেন না, কিন্তু ইয়াংরা বুঝতে পারছে জিনিসগুলো কি। আপনি কাপল ভুলাক করতে পারবেন কিনা? কাপল ভুলাক বোঝেন তো? স্বামী দাঁড়ায় থাকবে পিছনে কোথায়, আর স্ত্রী আসবে ক্যামেরার সামনে, হাই গাইস সবাই কেমন আছো, আমি না বলে আজকে লাইভে চলে এসেছি, তোমরা মাইন্ড করবা না, আমার কথা শুনতে পেলে তোমরা একটু আমাকে কমেন্ট করে জানাও। তোমাদের বলেছিলাম আমি কিন্তু আমার শুভ কাজটা সেরে নিয়েছি, আমার পাগলটা পিছনে দাঁড়িয়ে, এই হাই বলো, ও পিছনে বলে হ্যাঁ ওই যে আমার পাগলটা দাঁড়ানো, হ্যাঁ ও মা কবির বিন সামাদ জয়েন করেছে, হাই কবির বিন সামাদ।
এটার কি ভাই, কি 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 ফ্লাই কিস, ফ্লাইং কিস আছে না নাই? এইগুলো করে জাহান্নামের রাস্তা ক্লিয়ার করে নিচ্ছে, জাহান্নামের দিকে ধাবিত হচ্ছে। আমার মা বোনেরা, আমাদের মা বোনদের মেয়েরা, আমাদের যারা দাদা আছেন তাদের নাতিরা, যারা বাবা আছেন তাদের সন্তানেরা এই অন্যায়গুলো অপরাধগুলো করছে। আর আপনি দেখেন না, শাসন করেন না, কন্ট্রোল করেন না। আপনার মেয়ে কার সাথে গদখালিতে যায়, কোন ইজি বাইকে চড়ে যায়, ওইখানে যাওয়ার পরে ওই যে 380 ডিগ্রিতে ঘুরে লাইট করে আর মোবাইল করে নাচ করে আর চারিদিক থেকে ভিডিওগুলো ধারণ করে, ওইগুলো অনলাইনে দিয়ে দেয়। এই অনলাইনে দেওয়ার কারণে আপনার মেয়েকে দেখার পরে, ওই নাচ দেখার পরে যখন কোনো যুবক ভুল পথে চলে গেল, খারাপ পথে হাঁটলো, এটার জন্য আপনার আমলনামায় গুনাহ লিপিবদ্ধ হবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, পরকালের ময়দানে বান্দারা বলবে, আল্লাহ আমার জীবনে তো এত গুনাহ ছিল না, এত গুনাহ আমার আমলনামায় কেমনে আসলো? তখন ওই আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বলবে, ওগো বান্দা শুনে নাও, তুমি এমন কাজ করেছিলে যেই কাজের গুনাহটা চলমান ছিল, তুমি তো করো নাই, কিন্তু তোমার সন্তান করেছে, তোমার সন্তানের দেখা দেখি আরো অনেকেই অন্যায় জড়িয়ে পড়েছে, ওদের গুনাহগুলো একটু একটু করে তোমার আমলনামায় এসে যোগ হয়েছে। অপরদিকে যারা ভালো কাজ করবে সেই লোকগুলো বলবে, আল্লাহ আমি তো এত সওয়াব করি না, এত সওয়াব কেমনে আসলো আমার আমলনামায়? আমার জীবনে তো হজ নাই, আমার জীবনে তো হাফেজে কোরআন আমি ছিলাম না, আমি এত কোরআন পড়ি নাই, কোরআন তো পড়তেই পারি নাই, কি করে আমার আমলনামায় এত সওয়াব? আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, তুমি যে মাদ্রাসা গোগা ইউনিয়ন দারুস সালাম হাফেজিয়া নুরানিয়া ও কওমিয়া মাদ্রাসার যে মাহফিল হয়েছিল, ওই মাহফিলের মাধ্যমে টাকা দান করেছিলে, কোরআনের হাফেজদের জন্য পাগড়ি কিনে দিয়েছিলে, তাদের টুপি কিনে দিয়েছিলে, তাদের বোর্ডিং এর ব্যবস্থা করেছিলে, লজিং এর ব্যবস্থা করেছিলে, টিফিন বাক্সে করে খাবার দিয়েছিলে। ওরা যখন কোরআনের হাফেজ হয়েছে, ওই কোরআনের হাফেজ হওয়ার কারণে তোমার আমলনামায় হাফেজে কোরআনের সওয়াবটা আমি আল্লাহ লিখে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। তাইলে আমরা কোন কাজটা করব? ওই 380 ডিগ্রিতে নাচবো নাকি কোরআনের মাদ্রাসার সাথে সম্পর্ক রাখবো? মাদ্রাসার সাথে যদি সম্পর্ক রাখতে পারেন, কোরআন পড়বে আমার কোরআনের হাফেজেরা, হাদিস পড়বে আমার কোরআনের হাফেজেরা, আর আপনি ঘরে বসে বসে সওয়াব পাবেন। এমনকি এই মাদ্রাসা কিয়ামত পর্যন্ত জারি যদি থাকে, কিয়ামত পর্যন্ত সাদাকায়ে জারিয়া হিসাবে আপনার আমলনামায় সওয়াব পৌঁছাতে থাকবে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য কোরআনের সাথে সম্পর্ক রাখার দরকার আছে না নাই? কোরআনের সাথে সম্পর্ক রাখবো, কোরআন আছে যেখানে আমরা আছি। কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব, তাদের সাথে কবু হবে না আপোষ।
হবে? যদি বলে কোরআনে রাজনীতি নেই, যারা বলবে ওরা যদি আমাদের দলের লোক হয় মানা যাবে। যদি জামাতরা বলে কোরআনে রাজনীতি নেই, মানবো না, মানবো না। বিএনপি বললেও মানবো না, আওয়ামী লীগ বললেও মানবো না। কোরআনের সাথে রাজনীতির সম্পর্ক আছে না নাই? কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কবু হবে না আপোষ। কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কবু হবে না আপোষ। জেল জুলুম হলেও হবে, জেল জুলুম হলেও হবে, বিবেকের কাছে তবু রব নির্দোষ। আমার রবের কাছে রব নির্দোষ, মহান প্রভুর কাছে রব নির্দোষ। কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কবু হবে না। কোরআনের কথা যারা বলে যায় আজ তাদের দমাতে কত ফন্দি, কাউকে ধরে নিয়ে দিয়েছে ফাঁসি, কাউকে রেখেছিল বন্দি। ঠিক না বেঠে? কোরআনের কথা যারা বলে যায় আজ তাদের দমাতে কত ফন্দি, কাউকে ধরে নিয়ে দিয়েছে ফাঁসি, কাউকে রেখেছিল বন্দি। হক কথা বললেই জ্বলে যায় গা, কোরআনের কথা সইতে পারে না। হক কথা বললেই জ্বলে যায় গা, কোরআনের কথা সইতে পারে না। জানি না তাদের আমাদের পরে কেন এত আক্রোশ। ঠিক না ঠিক?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো, নারায়ে তাকবীর।
কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কবু হবে না। কোরআনের কথাই আজ বলতে গেলে আসছে বাধা কত ভাবে, কোরআন প্রেমিকেরা হাতে রেখে হাত সামনে এগিয়ে যাবে। ঠিক না বেঠে? কোরআনের কথাই আজ বলতে গেলে আসছে বাধা কত ভাবে, কোরআন প্রেমিকেরা হাতে রেখে হাত সামনে এগিয়ে যাবে। হক কথা বলতে করি না কো ভয়, জীবনের বিনিময়ে আনবো বিজয়। হক কথা বলতে করি না কো ভয়, জীবনের বিনিময়ে আনবো বিজয়। বুকে আছে শক্তি, অন্তরে আছে সাহস, আছে না নাই? জেল জুলুম হলেও হবে, জেল জুলুম হলেও হবে, বিবেকের কাছে তবু রব নির্দোষ। আমার রবের কাছে রব নির্দোষ, মহান প্রভুর কাছে রব নির্দোষ। কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কবু হবে না। আপোষ করা যাবে? কিন্তু আমাদের সমস্যা হলো, বলবো বলবো, কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে না। ঠিক না বেঠে? কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে না।
নামাজেতে পড়লে কোরআন মনটা শীতল হয়, কারির তেলাওয়াত শুনিলে প্রাণ জুড়িয়ে যায়। নামাজেতে পড়লে কোরআন মনটা শীতল হয়, কারির তেলাওয়াত শুনিলে প্রাণ জুড়িয়ে যায়। সেই কোরআনের ব্যাখ্যা দিলে কলিজাতে আগুন জ্বলে, সেই কোরআনের ব্যাখ্যা দিলে অন্তরেতে আগুন জ্বলে, বিরোধিতাও চলে কেন তা জানি না। কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে। কোরআন পড়ে দেখতাম ওরা শুরু করতো দিন, তারাই আবার চাইতো না দেশে কোরআনের আইন। ঠিক না ঠিক? কোরআন পড়ে দেখতাম ওরা কারা? আল্লাহর ওলিরা। কোরআন পড়ে দেখতাম ওরা শুরু করে দিন, তারাই আবার চাইতো না দেশে কোরআনের আইন। এটা যে কেমন নীতি, তাই তো এ দুর্গতি করছে মোদের ক্ষতি কেন তা বুঝি না। কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে। কোরআন বুকে চুমু খাওয়ার লোকের নাই অভাব, সেই কোরআনের বিরোধিতা আবু জাহেলের স্বভাব। কোরআন বুকে চুমু খাওয়ার লোকের নাই অভাব, সেই কোরআনের বিরোধিতা আবু লাহাবের স্বভাব। মানবা সুবিধা মতো তাই এই বুকে ক্ষত, মানবা সুবিধা মতো তাই এই বুকে ক্ষত, দেখলে এমন কিছু সইতে পারি না। কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে। এমন আল্লাহর ওলি আছে না নাই যারা কোরআন পড়তো, সকালবেলা কোরআন পড়ে দিনের শুরু করত, আগে যায় নামাজ খুঁজত, তারপরে নামাজ আদায় করত, তারপরে কোরআন পড়ত, তারপরে দিনের শুরু করত। এমন আল্লাহর ওলি পরহেজগার বান্দা, তাদেরকেও এই দেশের মানুষ চিনল না রে। ঠিক না বেঠে? চিনতে কি পেরেছে? যদি চিনতে পারতো তাহলে কি দাদার দেশে যাওয়া লাগতো? আবার দাদার দেশ অভিযোগ করে আমাদের দেশে নাকি সংখ্যালঘু নির্যাতন হচ্ছে। এই আমেরিকার ওই যে গোয়েন্দা প্রধান এসেছে, তার দিয়ে বলা হয়েছে যে বাংলাদেশে সে আতঙ্কিত যে বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন হচ্ছে, বলেছে না?
আমি বললাম এই বাংলাদেশে আমরা একটু রিসার্চ করি, গবেষণা করি, আসেন আমার সাথে আপনারাও গবেষণা করেন। 5 তারিখের পরে আপনার এলাকায় যত হিন্দু আছে, এই হিন্দুদের কোন মন্দিরে, কোন বাড়িতে, কোন জমিতে কি আঘাত করা হয়েছে? কোন হিন্দুর কি দেশ ছাড়া লেগেছে? না লাগে নাই। প্রথমে দেশ ছাড়তি হয়েছে 1 নম্বর আল্লাহর ওলি যিনি এই বাংলাদেশে যিনি ওলিয়া উলিয়ার পর্যায়ে পৌঁছে গেছিলেন, জনাব যার পরিবার এসেছিল ইসলাম প্রচারের জন্য, বঙ্গবন্ধুর সুযোগ্য কন্যা 560টি মসজিদ বানাইছে আল্লাহর ওলি শেখ হাসিনা হাফিজাহুল্লাহ। ঠিক না বেঠে? এর মতো আল্লাহর ওলি একজন আছে। তাহলে প্রথম দেশ ছেড়েছে আল্লাহর ওলি, সে মুসলমান না হিন্দু? সংখ্যাগরিষ্ঠ না সংখ্যালঘু? সংখ্যাগরিষ্ঠ। 2 নম্বর আল্লাহর ওলি হযরত মাওলানা শামীম উসমান রাহিমাহুল্লাহ। ঠিক না বেঠে? এমন কোন রাত নাই 80 রাকাত 90 রাকাত তাহাজ্জুদের নামাজ না পড়ি ঘুমায়। যা আমি আমার সারা জীবনে নেই, আপনি পড়েছেন? এমন কোন রাত নাই, আর আমরা মাসেও পড়ি না, কথা কয় না। তাহলে ওর মতো পরহেজগার কি আর আছে? এই আল্লাহর ওলি সংখ্যালঘু না সংখ্যাগরিষ্ঠ? 3 নম্বর আউলিয়া জনাব দরবেশ হাফিজাহুল্লাহ সালমান এফ রহমান। দাড়ি এত বড় দেখলি মনে হয় শহীদ মতিউর রহমান নিজামী মনে হয় আবার ফিরে এসেছে, কথা কয় না। এত বড় দাড়ি দেখে মনে হয় জামাতের আমির। এই লোকটার আমরা ধরলাম তো ধরলাম, সে নৌকায় চড়লো, চড়ার পরেও ধরা খাওয়ার পরে এবার বলছে, ও আমার দরদি আগে জানলে, আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না। ঠিক না বেঠে? ভাঙা নৌকায় চড়তাম না, আর এই বিপদে পড়তাম না। ওরে বর্ডারেতে খাইলাম ধরা, বিসিটাও তো পাইলাম না। আগে জানলে, আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না। ঠিক না বেঠে? এই দরবেশ সালমান এফ রহমান দরবেশ বাবা, সে আল্লাহর ওলি, তারও আমরা দেশ ছাড়া করার জন্য সে চলে যাচ্ছিল, ধরে তার রিমান্ডে নিলাম, নির্যাতন করলাম। সে সংখ্যালঘু না সংখ্যাগরিষ্ঠ? কথা কয় না, সংখ্যাগরিষ্ঠ। তারপরে 4 নম্বর আউলিয়া ওবায়দুল কাদের হাফিজাহুল্লাহ। খেলা হবে, খেলা হবে। এই পীর সাহেব সে যে কোথায় গেল, কোন জায়গায় হারালো, তারে খুঁজে পাওয়া যায় না। 4 নম্বর গেল, 5 নম্বর মানিক চিন্তা করলো, এতদিন দাড়ির বিরুদ্ধে টুপির বিরুদ্ধে কথা বলেছি, এখন থেকে সব বাদ, দাড়িও রাখলো, টুপু পরলো, এমনকি ঘর বাড়ি ছেড়ে দিয়ে বাগানে যেয়ে কলা পাতায় শুয়েছিল। ঠিক আছে? কলা পাতায় শুয়ে রয়েছে, ও ধরিয়ে তো ধরিয়ে বিছু পেলি না।
বিসি খুললি মেশিনের আর দাম আছে? ঠিক না বেঠে? ওগো আমার ভাইয়েরা, এই আল্লাহর ওলিরা সংখ্যালঘু না সংখ্যাগরিষ্ঠ?